Hello বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপ সাফারি বোর্ডের ভিসায় আসলে আপনাদের কত ডলার বেতন হবে এবং কি কি সুযোগ সুবিধা পাবেন বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওতে যে ভোটগুলো আপনারা দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে সাফারি বোট। আর এই সাফারি বোর্ডের কাজটা কি এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না, তো আমি বিস্তারিত বলতেছি। তো বন্ধুরা, মালদ্বীপে যে রিসোর্টগুলো আছে, রিসোর্টের মধ্যে যে পর্যটকরা, যে গেস্টরা আসে বিভিন্ন দেশ থেকে এখানে ঘোরার জন্য, তো ওই সাফারি বোর্ডেও কিন্তু ওই সেম কাজ। সাফারি বোর্ডেও কিন্তু এই গেস্টরা আসে এখানে ঘুরে বেড়ানোর জন্য, তারা বিলাসিতা করার জন্য এখানে আসে। আর এই সাফারি বোর্ডের বিষয় যদি আপনারা বাংলাদেশ থেকে আসেন, আপনারা অবশ্যই আসতে পারবেন। তবে এখানে বিভিন্ন ক্যাটাগরির কাজ আছে, আপনারা কোন কাজে আসবেন। তো সেমবলি আমি বলি, যদি কেউ ওয়েটার হিসাবে এই সাফারি বোর্ডের কাজে আসেন, আপনাদের বেতন কত হবে এটা বলতেছি। আপনাদের বেতন ম্যাক্সিমাম চার থেকে পাঁচশো ডলার আপনারা আপনাদের বেতন হবে। এখানে খাবার দাবার সব কিছু আপনারা এই সাফারি বোর্ডের আন্ডারে খাইতে পারবেন এবং কি আপনারা ছুটি ছাটাও পাবেন। আর বন্ধুরা, সাফারি বোট কিন্তু বিভিন্ন ধরনের আছে, যেমন ফাইভ স্টার সাফারি বোট আছে, সেভেন স্টার আছে, সিক্স স্টার আছে, থ্রি স্টার সাফারি বোট আছে। যদি আপনি ভালো সাফারি বোটে আসেন তাহলে আপনাদের বেতনটা কিন্তু অনেকটাই বেশি হবে। তো আশা করি বুঝতে পারছেন। আর বন্ধুরা, যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ছিল আজকের ভিডিও।
দোস্ত, বিদেশ দেখাইবেন নিকে ফোন দিলাম তোমারে, বিদেশ দেখাইবেন নিকে ফোন দিলাম।
আচ্ছা, একটা ফটো উঠাইলো।
হ্যাঁ, আমরা সাইডে গেছে। এটা হলে মাছ।
ব্রিজ করছে, ছোট করে ব্রিজ করছে।
হ্যাঁ, এটা
হ্যাঁ।
দাও।